আল্লাহ কি ফিলিস্তিনের লোকদেরকে ছেড়ে দিয়েছেন নাকি? কোন নবী আলাইহিস সালামকে ছেড়ে দিয়েছেন নাকি? একজন নবীকেও ছাড়েন নাই। যখন নবী আলাইহিস সালামরা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, প্রত্যেক নবীকে পরীক্ষার সম্মুখীন করেছেন কে? দুইজন নবী সিবিআর পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই, একজন আদম, তারপরে ওনার দুই ছেলে, এক ছেলে আরেক ছেলেকে মেরে ফেলেছে, ঠিক কি না? কে কাকে মারছে? হাবিল কাবিলকে মারছে। এই জন্য রাসূল বলেছেন কিয়ামত পর্যন্ত যত অবৈধ হত্যা হবে সব অবৈধ হত্যার একটা গুনাহ কার আমলনামায় যাবে? কাবিলের আমলনামায় যাবে। যারা গুনার কাজ করে তাদের আমলনামায় গুনাহগুলো জড়িত হতে থাকে। এখনো যারা হত্যার সাথে জড়িত আছেন তাদের কপালে কিয়ামতের ময়দানে লেখা থাকবে আইয়াসুন মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে সম্পূর্ণ নিরাশ। মুসলমানকে যারা হত্যার জন্য সহযোগিতা করে তারা কোনো রহমত আল্লাহর পক্ষ থেকে পাবে? সব বরবাদ, তার কিচ্ছু থাকবে না, যা আমল করেছেন সব নষ্ট হয়ে যাবে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ কি ধারণা করে তাদেরকে আমি ছেড়ে দেব? আইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমান এনেছি। ঈমান আনার পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত পরীক্ষা দিয়েছেন দেখেন। চল্লিশ বছর তিনি ছিলেন আল আমিন, তিনি ছিলেন আস-সুদুক। কোথাও গেলে সবচেয়ে বড় চেয়ারটা তাকে দেয়া হতো, ফুল পাখি তাকে সালাম জানাতো, গাছ তাকে ছায়া দিত, আসমান তাকে ছায়া দিত, কত সম্মান তার। কিন্তু যখনই কালেমা পড়লেন, আপন বেয়াই, বেয়াই বলে তো, আপনার মেয়ে আমার ছেলেকে বিয়ে করেছে, আমি আর আপনি কি হলাম? বিয়াই। হ্যাঁ, বিহাই, হ্যাঁ বিহাই, বিহাই। ভালো, ছাপাইয়ের ভাষা খুব সুন্দর। বিহাই, বিহাই বলে, ওটা ওদিকে বলে বেয়াই। খায়ের, আবু লাহাব ছিল রাসূলের কি? বেহাই। দুই মেয়েকে দুই ছেলের জন্য নিয়েছে, রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা মেয়ে ছিল আল্লাহর সন্তুষ্টি প্রাপ্ত, আলহামদুলিল্লাহ। এই দুই মেয়ের জামাই ছিল আবু লাহাবের দুই ছেলে। যখনই কালেমা পড়লেন, পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, প্রথম পাথর নিল এই আবু লাহাব। অথচ আবু লাহাবের অনেক অবদান আমার নবীর উপরে আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে আবু লাহাব নিজের বান্দিকে রাসূলের দুধ পান করানোর জন্য দিয়েছিলেন। এক মা যখন বান্দি দুধ পান করিয়েছে, এই আঙ্গুল দিয়ে বান্দিকে তিনি আজাদ করে দিয়েছেন।
বুখারীতে হাদিস এসেছে, তার সমস্ত অঙ্গ পোড়া যাবে, কিন্তু এই আঙ্গুলটা পোড়া যাবে না। এই আঙ্গুলটাকে হেফাজত করবেন কে? কারণ এই আঙ্গুল দিয়ে রাসূলের মুক্তির ব্যবস্থা করেছিল আবু আবু লাহাব। কোন আবু লাহাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমা পড়ার পরে শুধু রাসূলকে পাথর উঠিয়েই তিনি ক্ষান্ত হলেন না, বাড়িতে গিয়ে দুই ছেলেকে ডেকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়াকে ছেড়ে দাও। এক মেয়ে অত্যন্ত বিনয়ের সাথে গিয়ে বলছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া মুহাম্মদ, আমি আপনার মেয়ের উপযুক্ত নই, তাকে রাখতে পারছি না। আরেকজন গিয়ে বলছে, তল্লাক্তু বিনতে আলাইক, তোমার মাইয়াকে তোমার কাছে ফালায়া থুয়ে গেলাম। রাসূল এত মনে কষ্ট পেয়েছেন, আসমানের দিকে তাকিয়ে বলেন, আল্লাহ তোমার কোন কুকুর পাঠিয়ে দিয়ে এই কুকুরটাকে সামলাও। মুখ থেকে বের হতে দেরি, কবুল হতে দেরি হয় না। সারা মক্কায় ছড়িয়ে গেল, আবু লাহাবের ছেলেকে বদদোয়া করেছে রাহমাতাল লিল আলামিন। মুখে যা বলে তা কবুল করেন কে? আঙ্গুল তোলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। ইকতারাবাতিস সাআতু ওয়ান শাক্কাল কামার। আঙ্গুল উঠিয়েছেন, চাঁদ দুই টুকরা, পা তুলেছেন, সাত আকাশে চলে গেছেন রাহমাতাল লিল আলামিন। আবু লাহাব ডেকে বলল, এই ছেলে কেন গুনাহ নি-, কেন তার বদদোয়া নিলি? মুহাম্মদ যে সত্য তাতে কোনো সন্দেহ? জীবনে একটা মিথ্যা কথা তিনি বলেন, কোন মুরব্বীর সাথে বেয়াদবি করেন নাই, কোন মুরব্বীর সামনে উঁচু জায়গায় বসেন নাই, রাহমাতাল লিল, সবাইকে সম্মান করতেন।